বরিশালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ কর্মকর্তাদের প্রশিক্ষণ শুরু হয়েছে। তবে অঞ্চলভেদে এই কর্মসূচি চলবে 31শে ডিসেম্বর পর্যন্ত। এদিকে প্রশিক্ষণ স্থল পরিদর্শন করেছেন জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার শহীদুল ইসলাম। বিস্তারিত জানাচ্ছেন বরিশাল ব্যুরো প্রধান কাজী আলামিন।
নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটের আয়োজনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণকারী কর্মকর্তাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। গৌরনদী স্কুল অ্যান্ড গার্লস কলেজে প্রায় 1400 জন প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং ও পোলিং অফিসারদেরকে এ প্রশিক্ষণ দেওয়া হয়। নির্বাচনের কার্যক্রম সম্পর্কে অবহিত করতে এই আয়োজন। প্রশিক্ষণ কেন্দ্র পরিদর্শনকালে একথা বলেন জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার শহীদুল ইসলাম।
সুষ্ঠু একটি ভোট গ্রহণ, পাশাপাশি নির্বাচনী আইন সংক্রান্ত সকল নিয়মকানুন মেনে শতভাগ সুষ্ঠু, নিরপেক্ষ এবং একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যাতে তারা তাদের উপরে অর্পিত দায়িত্ব যথাযথভাবে প্রতিপালন করে এবং ভোটাররা তাদের পছন্দ মতো প্রার্থীকে ভোটদানের যে তাদের অধিকার, সেই অধিকার নির্বিঘ্নে তারা তাদের ভোটদান করতে পারে।
এ সময় বরিশাল এক আসনে কোনো ঝুঁকিপূর্ণ কেন্দ্র নেই বলে জানান পুলিশ সুপার ওয়াহিদুল ইসলাম।
আমরা চাই একটা অবাধ, নিরপেক্ষ এবং রিটার্নিং অফিসার ইতিমধ্যে বলেছেন এটা অংশগ্রহণমূলক একটা নির্বাচন জাতি উপহার পাবে। এটা সংবিধান, এটা দেশ রক্ষার্থে আমাদের যে আয়োজন, নির্বাচন কমিশন কর্তৃক প্রেরিত ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা মনে করি না বরিশাল এক নির্বাচন এলাকায় আমরা কোনো ঝুঁকি মনে করি না।
এদিকে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে বরিশাল এক আসনে ভোটের মাঠে থাকবেন নির্বাচন অনুসন্ধান কমিটি, যুগ্ম জেলা ও দায়রা জজ। তবে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে প্রয়োজনীয় সংখ্যক ম্যাজিস্ট্রেট থাকবেন ভোট কেন্দ্রগুলোতে, জানালেন সহকারী রিটার্নিং কর্মকর্তা আবু আব্দুল্লাহ খান।
1360 জন কর্মকর্তাকে আমরা প্রশিক্ষণ দিয়েছি যাতে তারা আসন্ন আগামী 7ই জানুয়ারির নির্বাচনে আইন, বিধি এবং নির্বাচন কমিশনের পরিপত্র মেনে অবাধ, সুষ্ঠু এবং একটি গ্রহণযোগ্য নির্বাচন যাতে উপহার দিতে পারে।
ইসির নির্দেশনায় নির্বাচনকে সফল করতে উপজেলা পর্যায়ে প্রায় 1400 থেকে 1500 সরকারি কর্মকর্তাদেরকে প্রশিক্ষণের আওতায় আনা হয়েছে, যার মাধ্যমে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণ পরিবেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে উপহার দিতে পারবেন, এমনটি প্রত্যাশা সংশ্লিষ্টদের। কাজী আলামিন, আনন্দ টিভি, বরিশাল।